নিয়ে এসে রাজা ইন্দ্রদ্যুম্নের হাতে তুলে দিলেন।
বিশ্ববসু তার উপাস্য দেবতা নীলমাধবের মূর্তিটি চুরি যাওয়ায় গভীর মর্মাহত ও ব্যথিত হন। ভক্তের কষ্ট দেখে ভগবান পুনরায় রাজা ইন্দ্রদ্যুম্নকে স্বপ্নাদেশ দিলেন।
বৎস, তোমার ভক্তিতে আমি সত্যিই তুষ্ট, কিন্তু এক ভক্তকে তুষ্ট করতে গিয়ে আর এক ভক্তকে কষ্ট দিতে চাই না। তাই এই মুহূর্তে তুমি আমার মূর্তিটিকে নীলাঞ্চল পর্বতের যথাস্থানে রেখে দিয়ে এসো।
যথা আজ্ঞা প্রভু।
বৎস ইন্দ্রদ্যুম্ন, তুমি মন্দির নির্মাণ করো। সত্যি তুমি আমার পরম ভক্ত। আমি তোমার কাছে যথাসময়ে ঠিক ধরা দেব।
তাই যেন হয় প্রভু, তাই যেন হয়।
মন্দির নির্মাণের কাজ শেষ হওয়ার পর রাজা ইন্দ্রদ্যুম্ন ভগবানকে ফিরে পাওয়ার জন্য আকুতি জানায়।
প্রভু, আমি কি এমন অন্যায় করেছি, কাছে এসেও ধরা দিলে না? দেখা দাও প্রভু, দেখা দাও, দেখা দাও প্রভু।
বৎস, আমি পুনরায় এসেছি তোমার কাছে।
প্রভু, তুমি এসেছো, এ তোমার অশেষ কৃপা।
বৎস ইন্দ্রদ্যুম্ন, দ্বারিকা নগরী থেকে একটি নিম গাছের গুঁড়ি সমুদ্রে ভাসতে ভাসতে পুরীর সমুদ্র তটে এসে কিনারায় লাগবে। ওই কাঠ দিয়ে আমার মূর্তি তৈরি করে মন্দিরে প্রতিষ্ঠা করবে।
তাই হবে, তাই হবে প্রভু, তাই হবে। সবই সবই তোমার লীলা প্রভু, সবই তোমার লীলা।
যে সমস্ত দর্শনার্থী সাইকেল এবং বাইক নিয়ে মেলা ঘুরতে এসেছেন, তাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা সাইকেল এবং বাইক নির্দিষ্ট জায়গায় স্ট্যান্ড করা হয়েছে সেখানে গিয়ে জমা দিন। মেলায় করবেন না।
ব্রেক ডান্সের সামনে তিনটে গাড়ি পার্ক করা আছে, বারবার করে বলছি, ওখান থেকে সরিয়ে নিয়ে যাও। যার বাইক তাকে বারবার করে বলছি, ব্রেক ডান্সের সামনে অনেকবার করে বলা হচ্ছে, ওদের কাজ করতে অসুবিধা হচ্ছে, বাইকগুলো সরিয়ে নিয়ে যাও ওখান থেকে।
মহারাজ, মহারাজ, আপনাকে খুব বিচলিত মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ রানী, রানী তুমি ঠিক বলেছ। কাঠ তো পাওয়া গেল, এখন এখন মূর্তি কিভাবে তৈরি হবে? কে করবে, কে করবে এই মূর্তি?
অকস্মাৎ একজন বৃদ্ধ কারিগরের রূপ ধারণ করে স্বয়ং বিশ্বকর্মা হাজির হলেন রাজার কাছে।
প্রণাম মহারাজ।
কে আপনি আগন্তুক?
চিন্তার কোনো কারণ নেই মহারাজ, আমি আপনার মন্দিরের আরাধ্য দেবতার মূর্তি তৈরি করে দেব। তবে আমার তিনটি শর্ত আছে। শর্ত এক, মূর্তি আমি একাই তৈরি করব, কারোর সাহায্য ছাড়া। শর্ত দুই, মূর্তি তৈরি করার সময় মন্দিরের দরজা বন্ধ থাকবে। শর্ত তিন, মূর্তি তৈরি করতে 21 দিন সময় লাগবে। ওই 21 দিন মন্দিরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ থাকবে।
বেশ, তাই হবে আগন্তুক। আপনি আপনার কাজ শুরু করুন।
86 23 1989 97 51, তিনটে বাইক তাড়াতাড়ি ওখান থেকে সরিয়ে নিয়ে যাও, ওদের কাজ করতে অসুবিধা হচ্ছে। স্ট্যান্ড করা হয়েছে, সেখানে গিয়ে স্ট্যান্ডে গিয়ে জমা দাও।
এইভাবে কেটে গেল কয়েকটা দিন। মন্দিরের গর্ভগৃহ থেকে ঠক ঠক ঠুকঠাক ছেনি হাতুড়ির আওয়াজ আসতে থাকে। কয়েকদিন পর কৌতূহলবশত রাজা ইন্দ্রদ্যুম্ন ও রানী গুন্ডিচা দেবী মন্দিরের দরজায় আড়ি পাতলেন।
মহারাজ, মহারাজ, তো পাওয়া যাচ্ছে না, প্রায় 19-20 দিন হতে চলল। তাহলে কি বৃদ্ধ কারিগর ক্ষুধা তৃষ্ণায় মারা গেলেন? আপনি দরজা খোলার ব্যবস্থা করুন মহারাজ।
তাই হবে রানী, তাই হবে। সৈন্যগণ, মন্দিরের দরজা খুলে দাও।
রাজার আদেশে দরজা খোলা মাত্রই বৃদ্ধ কারিগর অদৃশ্য হয়ে গেলেন। রাজা মূর্তির দিকে অবাক হয়ে তাকিয়ে দেখেন তিনটি মূর্তি আধা গড়া অবস্থায় পড়ে আছে। ভগবান জগন্নাথ ও বলভদ্রের দুটি হাত ও বোন সুভদ্রার দুটি হাত ও পা অসম্পূর্ণ রয়ে গেছে। রাজা তখন একেই ভগবানের লীলা বলে মেনে নিলেন এবং মন্দিরে দেবতাদের তিনটি মূর্তি প্রতিষ্ঠা করলেন। সেই সময় থেকে আজও যুগ যুগ ধরে মহাসমারোহে পূজিত হয়ে চলেছে পুরীর মন্দিরে। আসুন আমরা সকলে ভগবান জগন্নাথ দেবের চরণে জানাই শত কোটি প্রণাম।
জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন, জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন। প্রভুর পূজা করব আমি এই করেছি পণ, প্রভুর পূজা করব আমি এই করেছি পণ।
যে সমস্ত দর্শনার্থী অনুষ্ঠান থেকে বেরিয়ে আসছেন তাদেরকে বলছি, রাস্তা পার হবেন না। মহিলারা গেটের বাঁ দিক দিয়ে বেরিয়ে যান।
জয় জগন্নাথ জয় জগন্নাথ।
মহিলারা গেটের বাঁ দিক দিয়ে বেরিয়ে যান, পুরুষরা ডান দিক দিয়ে চলে আসুন, রাস্তা পার হবেন না। ভলেন্টিয়ার ভাইদের বলছি, 2 মিনিটের জন্য দুদিকে গাড়িগুলো একটু পার করিয়ে দাও। সকল যানবাহন চালকদের কাছে বিনীত অনুরোধ, আপনারা মেলা প্রাঙ্গণের মধ্যে দিয়ে যানবাহন আস্তে আস্তে নিয়ে যান। আমাদের সরু ভেঙেতে।